Finally reached Sikkim. এই যে আমাদের সব gears ready, bag ready, tank bag ready, top box ready. এখন জাস্ট বেরোতে হবে। এখন বাজে হচ্ছে 4টে, এটা একটু ফাস্ট আছে, 5 মিনিট, 4:30 বাজে। তো আমরা ফাইনালি এখন বেরোচ্ছি, রেডি পুরো kit up, gear up, sorry gear up করে টিনাও ফুল রেডি। কদিন পর মজা আসছে। আসলে ব্যাপারটা হচ্ছে স্যাডেল ব্যাগটা লাগাতে আমাদের এখন 6টা বেজে, 6টা 15 10 বাজে, এখানে অনেকটা লেট হয়ে গেছে, তাই না? চলো বেরোনো যাক। ফাইনালি আমরা বেরোচ্ছি এখন, পুরো রেডি। চলো, অনেক খাটনি হলো। 932। অনেকদিন ধরেই ইচ্ছে ছিল বাইক নিয়ে একটা লম্বা ট্যুর করার। শুরুটা করলাম Sikkim দিয়ে, তাই তার উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম। তো এসে এখন রেস্ট করছি, মানে ব্রেকফাস্টের জন্য হল্ট নিয়েছি। এটা হচ্ছে কৃষ্ণনগর। আর মোটামুটি আমার বাইকে যা দেখলাম আমি 60 প্রায় 70 কিলোমিটার্স এসে একটা হল্ট নিলাম, কারণ ব্যাপারটা হয়েছে আমি না রাতে মানে এক্সাইটমেন্টেই ঘুমোতে পারিনি আমরা দুজন। হ্যাঁ, মানে বলে দিচ্ছি গুছিয়ে ফুচিয়ে, মেন হচ্ছে আমার সকালে টাইমটা কেন লাগলো, আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়তাম। বেসিক্যালি ব্যাপারটা হয়েছে ওই স্যাডেল ব্যাগ দুটো আর এয়ার সিটটা লাগাতে টাইম লেগেছে, এই দুটো টাইম লেগেছে একটুখানি। এবার ফার্স্ট টাইম আমি স্যাডেল ব্যাগ মানে ইনস্টল করছি বাইকে, তো তাই বলে। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট এখানে হল্ট নিয়েছি, এই যে ব্রেকফাস্টে নিয়েছি রুটি আর চানা, আর এখানে একটু স্টিং নিয়েছি ফর সাম এনার্জি, মানে কুইক এনার্জি আর কি। তো আর গ্লুকন-ডি নিয়েছি, ক্যারি করছি, যদি লাগে পরে খাবো। আমি ফার্স্টে গিয়ে মালদায় স্টে করবো, কারণ আমার প্ল্যান ছিল এখান দিয়ে ডিরেক্ট শিলিগুড়ি ঢোকার, তো একটু হেক্টিক হয়ে যাবে আমার পক্ষে, ঘুমোলে হয়তো চলে যেতাম, তাই না, বাট হেক্টিক হয়ে যাবে, তাই আমি একটু এখানে মালদায় স্টে করবো, একটা রাত স্টে করে ভালো করে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে তারপর পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়বো। তো এখন ব্রেকফাস্টটা করি, অন the way তোমাদেরকে আমি দেখাচ্ছি।
Coupleogy.
ফোন আছে বলে দিই।
কি হয়েছে বলো?
আরে হ্যান্ড গার্ডটার নিচে স্ক্রুটা হঠাৎ করে ভাইব্রেট করছে। এখানে দাদা আমাদের কাঁচি দিয়েছে, এটাতে হেল্প করে। Thank you.
হুম,
হ্যাঁ, Sikkim যাচ্ছে।
একদম একদম একদম।
Thank you দাদা।
Thank you.
আসলে আমরা কাল রাতে একটা ভুল করে ফেলেছি। আসলে প্রথমবার এতটা লম্বা ট্যুর, তাই এক্সপিরিয়েন্স নেই। কিছু টুকটাক কেনাকাটি বাকি ছিল, প্লাস বাইকটা একটা ফাইনাল চেকিংয়ের জন্য সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম। এসব করতে করতেই আমাদের আগের দিন ঠিকমতো রেস্ট হয়নি, আর এক্সাইটমেন্টও একটা কাজ করছিল, যার জন্য রাতে ঠিকঠাক ঘুমও হয়নি দুজনের।
বলো,
কি এই গাছে এখানে?
হ্যাঁ, এখানকার
এখানকার লিচু এগুলো
লিচু খুবই সুন্দর মিষ্টি। আয় দুটো লে রে, ঝরা গেল রে, ভালো ভালো লে রে, দুটো রে, দুটো ভালো ভালো লে আয়।
প্রথম দিকে এগুলো সব লাল লাল ছিল,
একটু বড় দেখে নিয়ে আসুন না, এই কিরম ফাটা ফাটা।
এই যে আনসার ভালো ভালো আনবি, মানে দুঃখ খেয়ে লেগেছে তো, বলে একটু রসটা এরকম হয়েছে, মানে চোকাটা খালি রং হয়েছে।
বড় দেখে নিয়ে এসে আঁশফলের মতো লাগছে।
প্রথমের দিকে সব লাল লাল ছিল।
হ্যাঁ, আগাবার ছিল, আগাবার তো এখন বাগান শেষ, শেষ হতে চলো না বাগান। দে রে দুটো ঝরা দে, খিলা খাও, দুটো খাও, ওটি খাও, ওটি খাও, দুটো খাও আপনি।
বড় দেখে না, বড় দেখে, বড় দেখে।
সবই মিষ্টি হবে আমাদের লিচু।
এ দেখো
হ্যাঁ, 60 টাকা এক থোকা, 60 টাকা এক থোকা দাম 60 টাকা।
7 টাকা।
হ্যাঁ, একটা এইটার দাম 60 টাকা। রেখে দিলাম, খান।
এই ব্যাগের মধ্যে স্যাডেল ব্যাগের সাইডে গুঁজেছি, একটা লিচু নিলাম।
রেখে গেলেন কিসের ক্যামেরা গেলে আমাদের খেলাম ভিডিও,
হ্যাঁ, ভিডিও করি।
ভিডিও করো। ও।
বেরিয়ে পড়ে আমাদের মনে হয়েছে কতটা ভুল করে ফেলেছি আমরা। কোথাও বেড়াতে যাওয়ার আগে স্পেশালি বাইকে একটা ভালো ঘুম আর রেস্টটা খুবই প্রয়োজন। তাই দুজনে ডিসাইড করলাম শরীরটাকে অতটা ধকল না দিয়ে মালদাতেই একটা স্টে নেওয়া যাক।
তো বন্ধুরা প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড টায়ার্ড। আর এখন আমরা আছি মালদা। অ্যাকচুয়ালি একটু পরেই তোমাদেরকে দেখালাম ভিডিওটা, কারণ এত টায়ার্ড হয়ে গেছি। বাইকটা এসে রেখে তারপর এখানে ঢুকলাম। এটা জাস্ট নতুন তৈরি হয়েছে, পরপর পরপর কটেজ। এই জায়গাটার নাম বলে দিচ্ছি, মানে ঢুকে গেছি জাস্ট একটা হোমস মানে কটেজ টাইপের দেখে। আর এখানে একদম রিসেন্ট হয়েছে, 10 তারিখে ওপেন হয়েছে। আর এখানে মানে পরবর্তীকালে সুইমিং পুল প্লাস ওখানে ইয়েও থাকবে, কি বলে
রেস্টুরেন্ট থাকবে। তো এখন আমার এখানে বাইক মানে ম্যাক্সিমাম ওখানে সব ছেড়ে দিয়েছি, জ্যাকেট প্যাকেট ছেড়ে দিয়েছি। এইখানটা বাইক থেকে টপ বক্স আর স্যাডেল ব্যাগগুলো বার করবো, বার করে রুমে ঢোকাবো কিছু কিছু লাগেজগুলো, মানে এখানে সব এখন আনলোড করতে হবে। তো এখানে দাদা হচ্ছে ইনচার্জ, দাদা আমাদের অনেক হেল্প করেছে। দাদাও রাইড করতো, এখন যেতে পারছে না কাজের চাপে সব, কিন্তু করতে হবে পরে আবার নিশ্চয়ই হবে। এখানে কস্ট হচ্ছে only 999 plus AC room plus breakfast তোমরা ফ্রি পাবে। তো দারুণ ব্যাপার। আর আমরা তো কাল ভোরবেলা বেরিয়ে যাবো অ্যারাউন্ড 4:30-এর মধ্যে, কারণ তখন তো ব্রেকফাস্ট পাবো না। তো আমাদের বলেছে ঠিক আছে তোমাদেরকে আমি রাতে কোনো স্ন্যাক্স দেওয়ার ব্যবস্থা করছি যাতে তোমরা সকালে খেয়ে বেরোতে পারো। তো ভেরি গুড, খুবই ভালো এদের অ্যাম্বিয়েন্স আর এদের আদর আপ্যায়ন খুবই ভালো। গুড মর্নিং, আমরা রেডি হয়ে আছি, এখানে টিনাও বসে আছে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এখন পুরো সব কিছু রেডি। এখন একটু বৃষ্টি পড়ছে বলে বাইকটার পুরো স্যাডেল ব্যাগ আর ট্যাঙ্ক ব্যাগটাকে রেন লাইনারটা পরিয়ে দিলাম। আর আমরাও রেন লাইনারটা কাছে রেখে যাতে ইমিডিয়েট বৃষ্টি হলে আমরা পরে নিতে পারি। তো এখন আমরা বেরোচ্ছি টোয়ার্ড Sikkim, আর বেশি দেরি করা যাবে না, আজকে একটু লেট হয়ে গেছে। অন the way তোমাদের সাথে কথা হবে।
রাস্তাতেই পেলাম বৃষ্টি। অবশ্য একটা জায়গায় সাইড করে আমরা রেন গিয়ার সব পরে নিলাম। একটা অন্যরকম অনুভূতি, কখনো হালকা কখনো বা একটু জোরে শুরু হলো বৃষ্টি। আর বৃষ্টি মাথায় নিয়ে আমরা শুরু করলাম আমাদের যাত্রা।
Hair style first. তো যাই হোক, আমরা এখন পৌঁছালাম, এটা হচ্ছে শিলিগুড়ি। আর এখানে ধাবাতে আমরা একটু লাঞ্চ করবো এখন। টিনা তো পুরো একদম ওভার এক্সপোজডের বাইরে চলে গেছে। তো যাই হোক, এখানে জায়গাটার নাম হচ্ছে রাংদে ধাবা। তো এইখানটায় যা মানে আমরা অর্ডার করেছি রাইস আর চিকেন। আর ব্যাপারটা হচ্ছে ঘুমটা এতটা ইম্পর্টেন্ট সত্যি, মানে আগের দিন 5-6 ঘন্টা চালিয়ে অবস্থা খারাপ। আজকে নন স্টপ 5 ঘন্টা চালিয়েছি আমি নন স্টপ। সামনে আমাকে টিনা দেখাচ্ছিল এত পরপর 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 চা বাগান, তা আগে গিয়ে তো পাবো বললে। হ্যাঁ
এখন অনেক পাবে।
হ্যাঁ, তো আগেরগুলো আমি ড্রোনে নেবো, বেটার ভালো লাগবে। মানে এইগুলো যেগুলো ছিল না সামনেরগুলো, তো তোমার কি বলো তো একটু চা বাগান আবার একটু খাপছাড়া ছিল, ওইখানটা আরও বেটার বেটার ভিউ আছে।
দেখো।
অবশ্য মাঝখানে একটু জোরে বৃষ্টি নেমেছিল। আমরা একটা জায়গায় সাইড করে দাঁড়িয়ে ওয়েট করছিলাম বৃষ্টির একটু ধরে যাওয়ার। তারপর আবার শুরু করলাম আমাদের জার্নি। শুরু হয়ে গেল চায়ের বাগান, চোখ জুড়োনো সিনিক ভিউ। এসবের আনন্দ শুধুমাত্র রোড ট্রিপেই পাওয়া যায়।
পুরো চা বাগান, মানে অসাধারণ লাগছে।
এখন আমরা সমতল ভূমি পেরিয়ে চলেছি পাহাড়ের দিকে। আস্তে আস্তে আশেপাশের প্রাকৃতিক দৃশ্যের সাথে ওয়েদারটাও চেঞ্জ হতে শুরু করেছে।
মজা আসছে না, আলাদাই পাহাড়। ওই দিকটা তুমি একটা কাজ করো না, হ্যাঁ তুমি তাই করবে, যখন ট্রেনে আওয়াজটা পাবে জাস্ট ধাপা ধাপ পড়ে নিও। এখানে আবার বৃষ্টি শুরু হয়েছে এখন, সব কিট আপ। আমার প্যান্ট পরতে হবে, আমার আবার শুজটা ওয়াটার প্রুফ না, ওটা ওয়াটার প্রুফ শুজ। ধরে ধরে এগিয়ে এগিয়ে, ও সরি।
এখানে আসো।
তো ট্রেন লাইনে পড়ে পুরো কিট আপ, আমার বুট ফুট সব তিনা এই ধোয়া। চলো চলো চলো, বহুত জোর বৃষ্টি নেমেছে, বহুত জোর।
এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ডান দিকে চলে গেলে কালিম্পং, আর বাদিক দিয়ে বেরোলে হচ্ছে Gangtok. তো আমরা নিচ থেকে যাব। ভাইয়া Gangtok সিধা হ্যাঁ না? Thank you ভাইয়া। তো ডান দিকে দিয়ে উঠে গেলে কালিম্পং, এই রাস্তা দেখিয়ে দাও, রুটটা দেখিয়ে দাও ওদিকে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে, এদিকে দেখো, এদিকে এইটা হচ্ছে তিস্তা নদী। সো বন্ধুরা জাস্ট ঢুকলাম Gangtok, দারুণ দারুণ লাগলো, মানে অসাধারণ একটা ফিলিং আসছে অ্যাডভেঞ্চার করে। ফার্স্ট টাইম লং ডিস্টেন্স এতটা, আর এটা আমার ওয়ান অফ the dream ride ছিল। এরপরে দেখা যাক কোথায়, তো এটা হলো। কালকে যাব Gangtok, মানে Gangtok এই আছি মেন জায়গায়। কালকে একটু আশেপাশে ভালোভাবে ঘুরে নেবো। পরশু দিন আমরা যাবো নাথান ভ্যালি, জুলুক হয়ে সিল্ক রুট ঘুরে তারপরে ব্যাক, ওই দিক থেকে ব্যাক করবো, এদিক থেকে ব্যাক করবো না। আর আমরা আছি এখন হোটেলে। এই হোটেলটা হচ্ছে নারায়ণী ইন্টারন্যাশনাল, এর উল্টো দিকে আছে মনেস্ট্রি। এটা হচ্ছে যে লেখা দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমরা পিছনে ক্যামেরা দেখাই। তো এটার নাম হচ্ছে দেচেন চলিং গুম্পা। এই মনেস্ট্রিটা এটা এস্টাবলিশড হয়েছে 18 জুলাই 1986। আচ্ছা, তো এটা হচ্ছে মনেস্ট্রিটা, খুব সুন্দর। আর এর অপোজিটে হচ্ছে আমাদের এই হোটেল। আমার বাইক গ্যারেজে রাখা, খুবই ভালো একটা জায়গায় পেয়েছি, নারায়ণী কন্টিনেন্টাল ইন্টারন্যাশনাল। তো যাই হোক, আমরা এখানে চেক ইন করেছি, খুবই ভালো। আর হোটেল ডিটেলস তোমাদের বলে দিচ্ছি। হোটেল ডিটেলস আমাদের নিচে 1500 টাকা পার নাইট ইনক্লুডিং GST।
আর এখান দিয়ে অতটা পুরো খাড়াই রাস্তা, এখান দিয়ে আমরা এদিক দিয়ে এসেছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ কতটা খাড়াই রাস্তা। খুবই ভালো রাস্তা, মানে ভালো রাস্তা তো বটে। আর যারা বাইক লাভার তাদের তো আলাদাই একটা এক্সপিরিয়েন্স, আলাদা একটা মজা, এক্সাইটমেন্ট। হ্যাঁ, তো যাই হোক, এখন এখানে ব্লগটা এন্ড করছি। আর পরের ব্লগে তো অবশ্যই দেখা হচ্ছে, ততক্ষণে স্টে টিউন, টাটা।